সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate Bangladesh supreme court. দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আমার BD LAW Suggest এই পেজের পক্ষ থেকে এবং BD LAW Suggest আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা নিয়ে আমার অনেক সম্মানিত মা এবং বোন আমাকে বারবার হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন এবং অনেক প্রবাসী ভাইও কিন্তু বিষয়টা জানতে চেয়েছেন। সেটা হলো মোবাইলে বিয়ে, অর্থাৎ ছেলে প্রবাসে অবস্থান করতেছে, মেয়ে বাংলাদেশে অবস্থান করতেছে, এমন ক্ষেত্রে যদি মোবাইলে বিয়ে হয় তাহলে এই বিয়েটা কতটুকু গ্রহণযোগ্য হবে এবং বাংলাদেশের আইনে এই বিষয়টা গ্রহণযোগ্য কিনা এবং বাংলাদেশের আইন এই বিয়েটা কতটুকু গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করবে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। অনেক সম্মানিত মা এবং বোন এবং অনেক প্রবাসী ভাইরা বিষয়টা নিয়ে জানতে চেয়েছেন, তাই বিষয়টাকে গুরুত্ব আরোপ করে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করা হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটার প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। শুরুতেই আমরা যে বিষয়টা জানবো সেটা হলো, যদি কখনো মোবাইলে বিয়েটা সম্পাদন হয়ে যায় সেক্ষেত্রে বাংলাদেশের আইনে এই বিয়েটা কতটুকু গ্রহণযোগ্য এবং আমাদের যে ইসলামী শরীয়ত আছে সে শরীয়ত আইন অনুযায়ী বিয়েটা কতটুকু কতটুকু গ্রহণযোগ্য। এখানে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে মোবাইলে বিয়েটা কিন্তু বাংলাদেশের আইনে খুব সীমিতভাবে অনুমোদিত, অর্থাৎ মোবাইলে বিয়ে হলে যে বিয়েটা হবে না বিষয়টা কিন্তু তা না। মোবাইলে বিয়ে হলেও কিন্তু অনেক ক্ষেত্রে বিয়েটা সম্পাদন হয়, যেক্ষেত্রে বিয়েতে কিছু কিছু উপাদান বিদ্যমান থাকে। আমরা একটা একটা করে জানবো যে একটা মুসলিম বিয়ের ক্ষেত্রে যদি কখনো ছেলে প্রবাসে অবস্থান করে, মেয়ে বাংলাদেশে অবস্থান করে, সেক্ষেত্রে বিয়েটা কীভাবে সম্পাদন করতে হবে এবং কি কি উপাদান সম্পাদন হলে আমরা ধরে নিব যে একটা বিয়ে সুন্দর এবং সঠিকভাবে সম্পাদন করা হয়েছে এবং এই বিয়েটাকে বাংলাদেশের আইনে বলবৎযোগ্য বিয়ে হিসাবে বিবেচিত করা যাবে। এখানে সবচাইতে গুরুত্ব আরোপ করে আমি যে কথাটা বলতে চাই এবং যে বিষয়টা আপনাদেরকে নিয়ে উপস্থাপন করতে চাই সেটা হলো, নারী বলেন আর পুরুষ বলেন, যেই বলেন না কেন, একজন মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু বিয়ের সিদ্ধান্ত। সুতরাং যখনই কোনো পক্ষ বিয়ের সিদ্ধান্ত নেবেন তখনই কিন্তু ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ উভয় উভয়কে ভালোভাবে জেনে বুঝে তারপর বিয়ের সিদ্ধান্ত নেবেন। সুতরাং যখন আপনারা মোবাইলে বিয়ের সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু উভয় পক্ষ অবশ্যই উভয় পক্ষের পরিবারকে ভালোভাবে জেনে বুঝে তারপর বিয়ের সিদ্ধান্ত নেবেন, কারণ এক নারীর জীবনে কখনো যদি কোনো খারাপ পুরুষ পড়ে তাহলে ওই নারীর সারাটা জীবন শেষ। ঠিক তদ্রূপভাবে একজন পুরুষের জীবনে যদি কোনো খারাপ নারী পড়ে তাহলে কিন্তু ওই পুরুষের জীবনও শেষ। এই কারণে মোবাইলে যখনই আপনারা বিয়ের সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু উভয় পরিবার উভয় পরিবারকে ভালোভাবে জেনে বুঝে শুনে তারপর অবশ্যই আপনারা মোবাইলে বিয়ের সিদ্ধান্তটা নেবেন। একটা মুসলিম বিয়ে পরিপূর্ণভাবে সম্পাদন হওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পাঁচটা গুরুত্বপূর্ণ উপাদান আছে। যখনই বিয়েটা হোক মোবাইলে অথবা সরাসরি বাস্তবে হোক, এই পাঁচটা উপাদান যদি কোনো বিয়েতে পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে যে বিয়েটা বাংলাদেশের আইন অনুযায়ী একদম পরিপূর্ণ একটা বিয়ে সম্পাদন হয়েছে। আসুন আমরা একটা একটা করে জেনে নিই কী কী উপাদান থাকলে এই বিয়েটা পরিপূর্ণভাবে সম্পাদন করা হয়েছে। শুরুতেই প্রথম যে উপাদান সেটা হলো ইজাব এবং কবুল, অর্থাৎ ছেলে পক্ষ প্রস্তাব দিবে আর মেয়ে পক্ষ প্রস্তাবটা গ্রহণ করবে। এটা হলো ইজাব, অর্থাৎ ছেলে পক্ষ প্রস্তাব দিবে আর মেয়ে পক্ষ প্রস্তাবটা কবুল করবে।
এটা হলো একটা মুসলিম বিয়ের সর্বপ্রথম উপাদান। একটা মুসলিম বিয়ের দ্বিতীয় যে উপাদান সেটা হলো একটা মুসলিম বিয়েতে অবশ্যই অবশ্যই দুজন সাক্ষী থাকতে হবে। যদি কোনো সাক্ষী না থাকে তাহলে কিন্তু বিয়েটা প্রমাণ করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু উভয় পক্ষেরই ক্ষতি হবে। এই কারণে মোবাইলে বিয়ে হোক অথবা বাস্তবে বিয়ে হোক, যাই হোক না কেন, এখানে অবশ্যই অবশ্যই দুজন সাক্ষীকে উপস্থিত থাকতে হবে। একটা মুসলিম বিয়ের তিন নম্বর যে উপাদান সেটা হলো বর এবং কনের বয়স। যেক্ষেত্রে মেয়ের বয়স আঠারো বছরের নিচে এবং ছেলের বয়স একুশ বছরের নিচে, সেক্ষেত্রে কিন্তু উক্ত বিয়েটা যদি সম্পাদন হয়ে থাকে তাহলে কিন্তু সেটা হলো বাংলাদেশের বর্তমান যে বলবৎ আইন আছে, অর্থাৎ বাল্য বিবাহ নিরোধ আইন অনুযায়ী কিন্তু একটা শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু মুসলিম আইন অনুযায়ী বিয়েটা সম্পাদন হয়ে যাবে, কিন্তু আমাদের বাংলাদেশের বলবৎ যে আইন আছে সেই আইন অনুযায়ী যদি মেয়ের বয়স আঠারো বছরের নিচে হয় আর ছেলের বয়স একুশ বছরের নিচে হয় তাহলে কিন্তু বিয়েটা বাংলাদেশের যে বলবৎ আইন আছে বাল্য বিবাহ নিরোধ আইন, সেই আইন অনুযায়ী কিন্তু একটা শাস্তিযোগ্য অপরাধ। তবে হ্যাঁ, বিয়েটা সম্পাদন হয়ে যাবে। একটা মুসলিম বিয়ের চতুর্থ যে উপাদান সেটা হলো মোহরানা, অর্থাৎ একটা ছেলে যখন মেয়েকে প্রস্তাব দিবে বিয়ে করার জন্য, সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই মেয়েকে একটা সম্মানজনক মোহরানা দিতে হবে। মোহরানা হলো মেয়ের প্রাপ্য হক এবং প্রাপ্য অধিকার। যেক্ষেত্রে কোনো বিয়েতে মোহরানা নির্ধারণ করা হয় নাই, যদি বিয়েটা সম্পাদন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বিয়ের পরও কিন্তু মোহরানা নির্ধারণ করা যায়। সুতরাং একটা বৈধ মুসলিম বিয়ের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই একটা যুক্তিসঙ্গত এবং সম্মানজনক মোহরানা মেয়েকে অবশ্যই দিতে হবে। একটা মুসলিম বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ যে উপাদান সেটা হলো বিবাহের রেজিস্ট্রেশন। পাঁচ নম্বর যে উপাদান সেটা হলো বিবাহের রেজিস্ট্রেশন। আমাদের বর্তমানে যে বলবৎ আইন আছে মুসলিম বিবাহ তালাক রেজিস্ট্রেশন আইন অনুযায়ী কিন্তু বর্তমানে প্রত্যেকটা বিবাহ রেজিস্ট্রি করে নিতে হবে। কারণ বিবাহ যদি রেজিস্ট্রি করা না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু উভয় পক্ষে কখনো প্রতারণার শিকার হলে তাহলে এই বিষয়টা প্রমাণ করা তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। এই কারণে যখনই একটা মুসলিম বিয়ে সম্পাদন হবে সেটার অন্যতম একটা ডিউটি হলো বরপক্ষের জন্য, সেটা হলো বিবাহ রেজিস্ট্রি করে নেওয়া। বিবাহ সম্পাদনের পর যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই অবশ্যই বিয়েটা রেজিস্ট্রি করে নিতে হবে। বিয়েটা যদি রেজিস্ট্রি করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বিয়ে নিয়ে প্রতারণা করার সম্ভাবনা খুব কম হয়ে যায়। মোবাইলে বিয়ের সবচেয়ে বড় যে বাধা এবং সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা, ছেলে তো প্রবাসে অবস্থান করতেছে আর মেয়ে হলো বাংলাদেশে। তাহলে যে নিকা রেজিস্টার বই আছে সেই নিকা রেজিস্টার বইতে শুধুমাত্র মেয়েই স্বাক্ষর করলো, কিন্তু বর পক্ষের যে স্বাক্ষরের ঘর আছে সেই স্বাক্ষরের ঘরটা কিন্তু পুরোপুরি ফাঁকা থাকে। এই কারণে যখনই কোনো বিয়ে মোবাইলে সম্পাদন হয়ে থাকে, ছেলে যখন বাংলাদেশে আসবে, কনের পক্ষ সর্বপ্রথম দায়িত্ব হলো যে বিবাহ রেজিস্ট্রিটা আছে, যে নিকা রেজিস্টার বই আছে, সেই নিকা রেজিস্টার বইতে বরের স্বাক্ষরের যে কলামটা আছে সেই কলামটা বর নিজে অবশ্যই অবশ্যই সই করবেন। যতক্ষণ পর্যন্ত বর বাংলাদেশে না আসে এই কলামটা সই না করবেন, অর্থাৎ নিকা রেজিস্টার বইতে বর যদি সই না করেন তাহলে কিন্তু এই কাবিননামাটা মেয়ে পক্ষ পাবে না। এই কাবিননামাটা হান্ড্রেড পার্সেন্ট পরিশুদ্ধ একটা কাবিননামা হবে না। এই কারণে কনে পক্ষের মানে সর্বপ্রথম যে দায়িত্ব সেটা হলো ছেলে পক্ষ যখন বাংলাদেশে অবস্থান করবে, বাংলাদেশে আসবে, কনে পক্ষ অবশ্যই অবশ্যই ছেলে পক্ষের যে বরের যে কলমটা ফাঁকা ছিল সেই কলমটা অবশ্যই অবশ্যই বর নিজে তার হাতে অবশ্যই অবশ্যই সই করে দিবেন, এখানে তার স্বাক্ষর দিবেন। বরপক্ষ যখন বাংলাদেশে এসে এই কাবিননামাতে স্বাক্ষর দিবেন তখনই কিন্তু মোবাইলের বিয়েটা একদম পরিপূর্ণ বিয়ে হিসেবে পরিগণিত হবে। এই কারণে মোবাইলে বিয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এখানে আরেকটা যে কাজ করবেন, যখন ছেলেপক্ষ ইজাব দেয়, প্রস্তাব দেয় এবং মেয়ে পক্ষ কবুল বলে, আপনারা এখন যেহেতু অ্যান্ড্রয়েড সেট অ্যাভেলেবেল আছে, এই বিষয়টা ভিডিও করে রাখবেন এবং ভিডিওটা সেভ করে রাখবেন। যদি পরবর্তীতে কোনো পক্ষ বিয়েটা অস্বীকার করে অথবা বিয়ে নিয়ে প্রতারণা হয়, তাহলে কিন্তু এই ভিডিও ফুটেজটা একটা এভিডেন্স হিসেবে আদালতে গ্রহণ করা যাবে। সম্মানিত সুধী, পরবর্তী পর্বে আমরা যেটা জানবো সেটা হলো, যদি কখনো মোবাইলে বিয়ের ক্ষেত্রে কোনো প্রতারণার শিকার হন বরপক্ষ অথবা কনে পক্ষ, তাহলে আপনারা কি কি প্রতিকার পাবেন, আমাদের বাংলাদেশের আইনে আপনাদের জন্য কি কি প্রতিকার আছে, সেই পর্বটা নিয়ে, সেই বিষয়টা নিয়ে পরবর্তী পর্ব উপস্থাপন করা হবে। সুতরাং পরবর্তী পর্ব কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পর্ব দেখার পরপরই আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী পর্বটা আপনারা অটোমেটিক আপনাদের চ্যানেলের নোটিফিকেশনটা চলে আসে। সম্মানিত সুধী, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম আমি অ্যাডভোকেট মিজানুর রহমান কায়েস। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং পরবর্তী দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।